শুরু হয়ে গেছে আহারে বাহারে kolkata ফেস্টিভ্যাল যে মেলাটা রিসেন্টলি তেইশ তারিখে শুরু হয়েছে। আর সব ধরনের খাবার আপনি এখানে পেয়ে যাবেন, সব ধরনের যাবতীয় জিনিসপত্র আপনি পেয়ে যাবেন।
আমরা চলে আজকে আমরা চলে এসেছি এখানে। আহা, এটা হলো Winter Expo, আমাদের kolkata র তালতলায় বসেছে, তালতলা মাঠে।
একদম যেটা ফুড ফুড যারা ব্লগ করে তাদের জন্য অ্যাকচুয়াল খনি জায়গা, মানে এক জায়গায় সাউথ থেকে নর্থ, নর্থ থেকে ইস্ট সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন।
চলবে হলো ছাব্বিশ তারিখ পর্যন্ত। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাবেন বোম্বের পাওভাজি, পাবেন বেনারসের পান, পাবেন সব জায়গায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে একটা ইউনিক কম্বিনেশান এখানে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 বেগম বেগম বেগম।
চলে আসুন kolkata র তালতলা মাঠে, অপোজিট সাউথ City মল, ঠিক তার কাছে তালতলা মাঠ, যাকে বলে ইডিএফ মোড়।
কোথায় যাবো ভাই? প্রসাদ খাবো কিসের?
আপনি এখানে আসবেন, আসলেই আপনি হাতের সঙ্গে সব কিছু পেয়ে যাবেন হাতের কাছে।
আমি তো নেই ভাই, বেরিয়েছি।
আর এন্ট্রি ফি হলো কুড়ি টাকা জন প্রতি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর খুবই ভালো লাগবে, বেশ খানিকক্ষণ ভালো লাগবে।
আচ্ছা,
যারা খেতে ভালোবাসেন, জিনিসপত্র কিনতে ভালোবাসেন, তাদের জন্য একদম আইডিয়াল জায়গা। চলে আসুন আমাদের kolkata র তালতলা মাঠে। এই ছোট্ট একটি মেলা থাকবে হলো তেইশ তারিখ থেকে, গত তেইশ তারিখ শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ
ভালোই ছাড় এখানে বসেছে।
সবার কাছে
শেষ হয়ে যাবে।
আর এখন আছে
রিকোয়েস্ট, একটি পায়েল, রূপোর পায়েল মেলা প্রাঙ্গণে হয়তো কোথাও হারিয়ে গেছে, আপনারা যদি কেউ পেয়ে থাকেন কাইন্ডলি একটু আমাদের স্টেজের সামনে যে কাউন্টার রয়েছে কাউন্টার
প্রচুর নবদ্বীপের দই এসে দেখাচ্ছে আমাদেরকে। ইমিটেশন ইমিটেশন গহনার দোকান, এখানে ব্র্যান্ড ব্র্যান্ড জামা কাপড়ের সেলও আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন বেশ এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ছাড় দিচ্ছে এখানে। আর এখানে আছে রয় পান প্লেস, সেটা আছে দেখুন। আর তার পাশে আছে নবদ্বীপের দই, নবদ্বীপ সুইটস, নবদ্বীপের ক্ষীরের দই, সব রকম মিষ্টি এখানে পাওয়া যাচ্ছে। এটা হলো ক্ষীরের চপ বললেন না, সরভাজা। এটা ফ্রাইড, আচ্ছা ফ্রাইড রসগোল্লা, ক্ষীরের মোয়া, এটা কালো জাম, আচ্ছা আচ্ছা গুড় রসগোল্লা, আচ্ছা। এটা হলো বেক বেক রসগোল্লা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, উল্টে পড়ে যায় বাবাই।
জায়গা নাই তো কোথাও।
হুম, আপনি খাও।
সব ওখানে।
এটা বেক রসগোল্লা, এটা নবদ্বীপের। হ্যাঁ, এটা হচ্ছে আপনজন, আপনজন যে যে কালীঘাট, এদের মেন শপ হলো কালীঘাটে।
গেল রিবাপি বিরিয়ানির দোকান। হ্যাঁ, মিহিদানা, মিহিদানা বর্ধমানের মিহিদানা গো। হ্যাঁ, এটা এক্সপো গো। হ্যাঁ, পছন্দ করে। না না, এই এই এখানে পাবেন কৃষ্ণনগর সরভাজা, সরপুরিয়া, সেই বিখ্যাত সরপুরিয়া সরভাজা কৃষ্ণনগরের আছে, নবদ্বীপের কিন্তু ক্ষীর দই সব পেয়ে যাবেন এখানে। আর আপনাকে আর এদিক ওদিক ঘুরতে হবে না, আপনি এক জায়গায় সব কিছু পাবেন। বিবাপি বিরিয়ানি, মানে কৃষ্ণনগরের সরভাজা, মিষ্টি, নবদ্বীপের ক্ষীর দই, একদম জমে ক্ষীর আর কি, সব কিছু সব একই জায়গায় পেয়ে যাবেন আমাদের এই তালতলা, kolkata ঠিক সাউথ City মলের পাশে তালতলা মাঠে এই যে শুরু হয়েছে Winter Expo, আহারে বিহারে ফুড অ্যান্ড লাইফস্টাইল ফেস্টিভ্যাল। চলে আসুন সবাই মিলে একসঙ্গে ফ্যামিলি নিয়ে, আর খেয়ে যান দারুণ দারুণ সব মজার জিনিস। আর চাইলে কিছু শপিং করতে পারেন এখানে, খুব ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে বেশ খানিকক্ষণ সময় কাটাতে পারবেন। এই সামনে আমার সামনে যেটা দেখা যাচ্ছে এটা হলো কৃষ্ণনগরের সেই বিখ্যাত সরভাজা সরপুরিয়া। হ্যাঁ, এই মেলা থাকবে ছাব্বিশ তারিখ, মাত্র চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তিন দিন থাকবে। আর আজকে শুরু হয়েছে, শেষ হবে ছাব্বিশ তারিখ। এখানে চলে আসলাম সরাসরি আমরা বম্বে, এগুলো বম্বে পাও ভাজা, পাও ভাজি। আর বোম্বে যেতে হবে না পাও ভাজি খেতে, kolkata য় পেয়ে যাচ্ছেন আপনার তালতলা মাঠে বম্বের পাও ভাজি। কি কি খেতে যান চলে আসুন তালতলা মাঠে, এই তিন দিন অফার, স্পেশাল অফার। সবাই সবাই চলে আসুন ফ্যামিলি নিয়ে এই আমাদের তালতলা মাঠে। হয়েছে এখানে আহার, সরি সরি, আহারে বাহারে Winter Expo. আর এখানে চলে এসছে গাড়ি, গাড়ির এখানে আছে, চাইলে গাড়ি কিনতে পারেন আপনারা, সব পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, শাড়ি, বাড়ি, গাড়ি সব পেয়ে যাবেন, সব কিছু এখানে পেয়ে যাবেন এই উইন্টার এক্সপোতে। ভাবাই যায় না একটা কম্বিনেশন kolkata র মধ্যে, kolkata র বুকে এক জায়গায় অনেকগুলো স্টল, মানে যারা ফুড ব্লগ করে তাদের জন্য একদম মানে খনি আর কি যাকে বলে। আমি ফুড ব্লগ করি না খুব একটা, আমার অতটা এক্সপিরিয়েন্স নেই ফুড রিভিউ দেওয়ার। হ্যাঁ, যাই হোক, আপনারা চলে আসুন এখানে, ভালো লাগবে বেশ kolkata র এই আহারে বাহারে Winter Expo.
এখানে এখানে পেয়ে যাবেন বাংলা গ্রামীণ ঘি, মানে সব জায়গায় সব স্টল এক জায়গায় পেয়ে যাবেন আপনি এই কলকাতার তালতলা মাঠে, ঠিক যোধপুর পার্কের পাশে একদম। শিয়ালদা থেকে আসুন বা বাসে করে আসুন, চলে আসুন তালতলা নামুন, নেমে এখানে চলে আসুন এই যে মেলা প্রাঙ্গণে।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
সব কিছু পেয়ে যাবেন, হাতে হাতে সব পাশে সব কিছু পেয়ে যাবেন এখানে।
আর অবশ্যই সবাই আসবেন এখানে, একবার ঘুরে যাবেন। আর মাত্র আর দুদিন বাকি, আজকে হবে আর কাল হবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। আর অবশ্যই আসবেন, দেখে যাবেন আমাদের এই তালতলা kolkata র এই food festival winter expo.
শাড়ি আছে, শাল আছে, হ্যান্ডমেড জুয়েলারি আছে, Arpita's creation, সব কিছু এখানে পেয়ে যাবেন। এক জায়গায় এক মাঠের নিচে পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে।